আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু দুধ নিয়েছি, তার মানে হচ্ছে আজকে দুধ দিয়ে কিছু একটা বানাবো। তো চিন্তা করলাম আজকে কাউন চাল দিয়ে নলেন গুড়ের পায়েস বানাই। কাউন চাল আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্টসে জানাবেন। অবশ্য অনেকেই এখন কাউন চাল চিনে না, আমিও আগে চিনতাম না। তবে গত তিন চার বছর আগে আমি হঠাৎ করে রাস্তায় দেখি এটা, তারপরে আমি জিজ্ঞেস করি এটা কি, তো আমাকে যে বিক্রি করছিল বিক্রেতা বললো এটা কাউন চাল, এটা দিয়ে পায়েস রান্না করে খাওয়া যায়, অনেকে ভাত রান্না করে খায়, অনেকে চাপটি করে খায়। এই তো সেই কাউন চাল, এরকম হলুদ হলুদ ছোটো ছোটো হয়। আমি একটু কাউন চাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টা যাবত ভিজিয়ে রেখেছি। আর একটু দুধ গরম করতে দিয়েছি, ওখানে আমি দুই লিটার দুধ দিয়েছি। এটা দেখতে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আমার গত বছরের রাখা নলেন গুড়। যেহেতু এই বছরও এখনও গুড়টা ভালো করে আসেনি, তো আমি গত বছরেরটা দিয়ে বানাবো। এই তো দুধটা আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে জাল দিব। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখনই দুধ জাল দিবেন, সেটা হচ্ছে খাওয়ার জন্য হোক কিংবা কোনো কিছু বানানোর জন্য হোক, আপনারা এটা চুলায় বসে অন্য কাজ করবেন না, কারণ তাহলে দুধের যে নড়িটা থাকে কিংবা যে ঘনত্বের জিনিসটা, ওটা নিচে পড়ে যায় আর এটা নিচে পাতিলের সাথে লেগে যায়। তো চেষ্টা করবেন একটু নেড়ে নেড়ে দাঁড়িয়ে থেকে হচ্ছে দুধটা গরম করার কিংবা দুধটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নিতে চেষ্টা করবেন। এই তো আমি এভাবে করে দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব, কারণ হচ্ছে দুধটা ভালো করে জাল না দিলে পায়েসটা অত বেশি মজা হবে না। এই তো দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। এখন এইভাবে করে আমি মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিব। দুধটাকে কিন্তু এভাবে ফুটিয়ে নেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট কিংবা গুরুত্বপূর্ণ আপনার স্বাদের জন্য। যদি দুধটাকে আপনি হালকা ফুটাই ফুটিয়েই হচ্ছে মানে চালটা দিয়ে দেন, তাহলে কিন্তু হচ্ছে পায়েসটা খেতে ভালো লাগবে না। আমি এখানে দুই কেজি দুধ দিয়েছিলাম, দুই কেজি যখন দেড় কেজির মতো হয়েছিল তখন আমি চালটা হচ্ছে মিক্সড করেছি। এই যে আমার কাছে ভিজিয়ে রাখা চালগুলো এখন আমি চামচে করে নিয়ে নিয়ে পানি ছাড়িয়ে অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে এই চালটা ফুটতে কিন্তু অনেক সময় লাগে, তো আপনারা মিডিয়াম আঁচে কিংবা হচ্ছে মিডিয়াম থেকে লো এই এরকম একটা ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে এটাকে ফুটিয়ে নেবেন চালটা দেওয়ার পরে। নর্মালি পোলাওয়ের চাল দিয়ে আমরা যখন পায়েস রান্না করি ওটা খুব তাড়াতাড়ি ফুটে যায়, কিন্তু এটা কিন্তু খুব সময় নেয়। এই যে আমি যে দুধটা নিয়েছিলাম ওটা দিয়ে আমি হচ্ছে যেই বাটিতে আমি কাউন চালটা ভিজিয়ে রেখেছিলাম ওইটাতে আমি ধুয়ে দিয়ে দিলাম, যাতে কোনো চাল নষ্ট না হয়। এখন আমি এভাবে করে বেশ কিছুক্ষণ ধীরে ধীরে জাল দিয়ে নিব।
অ্যান্ড এই সময় তো অবশ্যই আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না কিংবা নাড়া অফ করতে পারবেন না, কারণ এখন অফ করলেই কিন্তু নিচে ধরে যাবে। আর পায়েস কিংবা দুধ জাতীয় যে কোনো জিনিসই নিচে ধরে গেলে এটা খাওয়ার আর কোনো মজা থাকে না। এই তো এভাবে নাড়তে নাড়তে আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে দারচিনি, এলাচ কিংবা এলাচ ইউজ করেন, দারচিনি কিংবা তেজপাতা যাই ইউজ করেন উঠিয়ে ফেলে দিবেন, কারণ যতটুকু স্মেল যাওয়া দরকার ছিল ততটুকু অলরেডি দুধের সাথে চলে গিয়েছে। এখন এটা উঠিয়ে ফেললেও কোনো সমস্যা নেই। আমি দেখতে পেয়েছিলাম যে আমার কাউন ধান চালগুলো মোটামুটি ফুটে উঠেছে, তো মানে ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এই জন্য আমি এখন আস্তে আস্তে গুড় মিশাচ্ছি। যতক্ষণ চাল সিদ্ধ না হবে অতক্ষণ কিন্তু গুড় কিংবা চিনি কিছু মেশাবেন না। দেখেন এখন এই মুহূর্তে গুড়ের খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, যেটা আসলে সামনে দাঁড়িয়ে না থাকলে পাওয়া যাবে না কিংবা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু আমি কোনো ধরনের চিনি ইউজ করব না, পুরোটাই আমি গুড় দিয়ে রান্না করব। অনেকে এখানে পায়েসে হচ্ছে নারিকেল ইউজ করে, কিংবা আমি হচ্ছে নারিকেল ইউজ করাটা পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না, আমি নারিকেল দিই না। নর্মালি হচ্ছে নোয়াখালীর দিকে লোকজন নারিকেল ইউজ করে।
আর যেহেতু আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী, তো আমি ছোটোবেলা থেকে নারকেল দিয়ে খেয়েই বড় হয়েছি, কিন্তু আমার কাছে ভালো লাগতো না, এই জন্য আমি যখন নিজে রান্না করি তখন আমি আর ইউজ করি না। এখন আমি যেটা দিলাম সেটা হচ্ছে আমি হচ্ছে কিছু পেস্তা, কাঠ আর হচ্ছে কাজু বাদাম নিয়ে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম হালকা, যাতে মুখে লাগে এরকম, খুব বেশি গুঁড়া করিনি। তো ওইটা আমি দিয়ে দিলাম। এই তো এখন আমার সকল ধরনের উপকরণ দেওয়া শেষ। আমি জাস্ট এটাকে নাড়বো অ্যান্ড হচ্ছে এটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো অলমোস্ট আমার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা হচ্ছে বাটিতে কিংবা আমি এখন আমি নর্মালি পায়েসটা হচ্ছে মাটির একটা পাতিলে বেড়ে রাখি, যাতে দেখতেও সুন্দর হয়। আসলে সব জিনিসই দেখতে সুন্দর হলে খেতে ভালো হয় আমার কাছে মনে হয়। তো আমি এখন এটা রেডি করে ওই পাতিলের মধ্যে ঢেলে নিব। এই তো আজকের জন্য এতটুকুই। অ্যান্ড পায়েসটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল, আপনারাও ট্রাই করবেন। এই শীতের দিনে সকালে নলেন গুড়ের পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।